অনীশ দাশ অপু সম্পাদিত পিশাচ কাহিনী ভৌতিক হাত রাতের আঁধারে। এক। রাত প্রায় সাড়ে দশটা। ঘাটিগঞ্জ বাজারে সব ধরনের ব্যবসায় প্রায় মোটামুটি ভালো চললেও বাজারটিকে ছোটই বলা চলে। বাজারের অধিকাংশ ব্যবসায়ী গ্রামের হওয়ার কারণে এক এরকম সময়ের মধ্যেই বাজারে শুনশান নীরবতা নেমে আসে। কেননা গ্রামের লোকজন সন্ধ্যার কিছু পরপরই যে যার বাড়ি চলে যায়। এ বাজারেই ভ্যান চালায় মনসুর। তার গ্রাম অবশ্য ঘাটিগঞ্জ হতে এক কিলোমিটার দূরের জামতলি গ্রামে। প্রতিদিন সকাল সকাল উঠে ভ্যান নিয়ে বাজারে আসে আর সারাদিন ভ্যান চালিয়ে রাত আটটা সাড়ে আটটা নাগাদ শেষ ট্রিপ দিয়ে বাড়ি চলে যায়। অবশ্য যেদিন কামাই একটু কম হয় সেদিন একটু দেরি করেই ফেরে। রাতে তেমন ট্রিপ পাওয়া যায় না, তবে যা দু একটা প্রায় যা দু একটা পায় দেরি করেই ফেরে। যা দু একটা পায় তা থেকে ভাড়াটা অন্তত বেশি আসে। কোনো সময় দ্বিগুণ তিনগুণও হয় রাত বেশি হওয়ার কারণে। তাতে দিনের ঘাটতি কামাইটা কতকটা উসুল হয়। আজকেও মনসুরের সারাদিনের কামাই একটু কমই হয়েছে, তাই বাধ্য হয়েই একটু রাত হলেও ভ্যান নিয়ে স্ট্যান্ডে অপেক্ষা করছে দিনের ঘাটতিটা ঘাটতিটা পূরণ করার জন্য। অবশ্য এরকম আরও দু একটা ভ্যানওয়ালাও রাতে দেরি করে, কিন্তু আজ এদিকের স্ট্যান্ডে আর অন্য কোনো ভ্যানওয়ালা নেই, থাকলেও হয়তো অন্য পাশের স্ট্যান্ডে আছে, তাই এপাশে ও একা। এদিকে ভাড়া টাড়া আসলে অবশ্য ওই পাবে, যেহেতু আর কেউ নেই। কিন্তু ভাড়া কই? এতক্ষণ দেরি করেও তো একটা লোকেরও দেখা নেই। দেরি করতে করতে এক সময় ওর কিছুটা ঝিমুনি এসে গেল। বেশ কিছুক্ষণ ধরে ঝিমুচ্ছে। হঠাৎ কানের কাছে বেজে উঠল, আসসালামু আলাইকুম ভাই।
মনসুর আচমকা শব্দে ধড়মড় করে উঠে তাকিয়ে দেখল খুবই সুদর্শন এক লোক, পরনে সাদা শার্ট প্যান্ট। জিজ্ঞেস করলো, সার ইল যাবেন ভাই? মনসুর একটু অবাকই হলো, কারণ ভদ্রলোকই হোক আর চাষাই হোক, ভ্যানওয়ালাকে কেউ কখনো আপনি বলে না। বলল, যাব, কিন্তু বিশ টাকা ভাড়া লাগবে। ঘাটিগঞ্জ থেকে সারিল তিন কিলোমিটার, সে হিসেবে দিনের বেলা ছয় টাকা আর রাত হলে দশ টাকাই ভাড়া হয়। সেক্ষেত্রে বিশ টাকা ভাড়া অনেকটা বেশি হয়ে যায়। কিন্তু মনসুরকে অবাক করে দিয়ে লোকটা বলল, ঠিক আছে ভাই, চলেন, আগে আমার সুটকেসটা ভ্যানে উঠান। মনসুর এতক্ষণ খেয়াল করেনি লোকটার সাথে একটা সুটকেসও আছে। মনসুর ভ্যান থেকে নেমে এসে সুটকেস সুটকেসটা তুলে ভ্যানে রাখতে গিয়েই লক্ষ্য করল সুটকেসটা অনেক ভারী। ওটা ভর্তি কাপড় চোপড় থাকলেও অমন ভারী হবার কথা নয়। যা হোক, একজন ভ্যানওয়ালার অত ভেবে কি লাভ, ভেবে সে সুটকেসটা উঠিয়ে দিয়ে আরোহীকে উঠতে বলে ড্রাইভিং সিটে গিয়ে বসল। প্যাডেলে চাপ দিতে যাবে এমন সময় লোকটি বলে উঠল, ভাই একটা শর্ত আছে, সরাইল না পৌঁছা পর্যন্ত আপনি পিছনে তাকাতে পারবেন না। যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে আরও বিশ টাকা বেশি দেব। মনসুরের প্রথমে একটু সন্দেহ জাগলো, কিন্তু পরক্ষণেই চিন্তা করলো সে গরিব মানুষ, অত চিন্তার কি দরকার, ভাড়াটা অনেক বেশি পাওয়া যাচ্ছে, এই যথেষ্ট। এই ভেবে সে দ্রুত প্যাডেল চালালো। রাত প্রায় এগারোটা বেজে গেছে। ইতোমধ্যে মনসুর ভ্যান নিয়ে ঘাটিগঞ্জ থেকে কিলোখানেক সরে এসেছে, আর তিরিশ চল্লিশ গজ পরেই মোটামুটি বড়সড় একটা ব্রিজ। এটি এলাকায় বড় পুল নামে পরিচিত। মনসুর ঢাল বেয়ে একটু টেনে টুনে ব্রিজের উপর উঠতেই ওর কানে একটা হালকা শব্দ এলো। মনে হলো শব্দটা খুব কাছ থেকেই আসছে, অনেকটা চপচপ করে খাওয়ার ও হাড় চিবানোর মতো শব্দ। মনসুর বার দুয়েক ডানে বামে তাকালো শব্দটার উৎস খুঁজতে, কিন্তু অন্ধকার রাতে ফাঁকা ব্রিজের কোথাও কিছু দেখতে পেল না। কিন্তু ওর মনে হচ্ছে শব্দটা বেশ কাছ থেকেই আসছে। কোনো কিছু না ভেবেই ঝট করে পিছনে ফিরে তাকালো, কিন্তু ওর মনে ছিল না যে পিছনে তাকানো যাবে না।
আর যেই না তাকালো অমনি এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। দেখলো আরোহী যে সুটকেসটি নিয়ে এসেছিল সেটা সেটি খোলা, আর সে খোলা মুখে পড়ে আছে একটি লাশ, আর লোকটি লাশটির গা থেকে মাংস হাড় খুলে খুলে খাচ্ছে। এ দৃশ্য দেখে মনসুর শুধু ও মাগো বলে একটা চিৎকার দিয়ে মূর্ছা গেল। ও অজ্ঞান হতে আরেকটু দেরি করলে আর অন্ধকারটা সামান্য একটু কম হলে ঠিকই দেখতে পেত আরোহীটা যে খাচ্ছে, যে লাশ খাচ্ছে সেটি ওর বউয়ের লাশ।
আমি এই কয়দিন
দুই, আফজাল হোসেন ছোটখাটো ব্যবসায়ী। ব্যবসায়ী বলতে ডিমের ছোটখাটো আড়তদার। প্রতিদিন সারাদিন ধরে ডিমওয়ালাদের কাছ থেকে ডিম নিয়ে বিকেল নাগাদ ঘাটিগঞ্জ বাজারে মহাজনের কাছে দিয়ে যায়। রোজকার মতো আজকেও দুই ভ্যান ভর্তি ডিম নিয়ে মহাজনকে আড়তে দিতে এসেছিল। ডিম দিয়েছে ঠিকই, কিন্তু মহাজনের কাছে টাকা না থাকায় বাড়ি থেকে টাকা আনতে গেছিল মহাজন। বাড়ি থেকে টাকা এনে আফজাল হোসেনের হাতে পৌঁছতে পৌঁছতে রাত প্রায় দশটা ছুঁই ছুঁই। রাত দশটা বাজলেও তার টাকা ছাড়া ফেরার উপায় ছিল না, কারণ সকালে উঠে তো ডিমওয়ালারা তার কাছ থেকে টাকা নিয়েই তো ডিম কিনতে যাবে। মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আফজাল হোসেন সবে দুটি ভ্যানের একটি ভ্যানে উঠতে যাবে, তখন পিছন থেকে সেই সালাম, আসসালামু আলাইকুম ভাই। আফজাল হোসেন পিছনে ফিরে দেখে দুজন লোক, গায়ে সাদা শার্ট প্যান্ট, দুজনের একই বেশ, আর একজনের হাতে একটা বড় সাইজের সুটকেস। আফজাল হোসেন আগে সালামের উত্তর দিল, ওয়ালাইকুম সালাম ভাই, আমার খুব ভাই আমরা খুব বিপদে পড়েছি, সারিল যাব কিন্তু কোনো ভ্যান পাচ্ছি না। আপনি তো বোধহয় সারিলের ওদিকেই যাবেন, আমাদের যদি একটু সারিল নামিয়ে দেন তবে খুব উপকার হয়। অবশ্য আমরা আপনাকে উপযুক্ত ভাড়া দেব। আফজাল হোসেন দেখল আশেপাশে ভ্যানও নেই, তাছাড়া দুজন মানুষ এত রাতে বিপদে পড়েছে, তার ভ্যানে নিলেই বা ক্ষতি কি? আর তাছাড়া যদি ভাড়া হিসেবে উপরেই দু টাকা পাওয়া যায় তাও ভালো। শুধু সংক্ষেপে বলল, ঠিক আছে ওঠেন। আফজাল হোসেনের অনুমতি পেয়ে দুজনই সুটকেস নিয়ে ভ্যানে উঠে পড়ল। দুটো ভ্যান, সামনে একটা ভ্যান খালি যাচ্ছে আর পিছনে একটা ভ্যানে দুই আগন্তুক ও আফজাল হোসেন।
প্রথম দিকে পরস্পর কিছুটা সৌজন্য আলাপ করলেও পরে সারাদিনের পরিশ্রমে ক্লান্তি আর কিছুটা ঘুম ঘুম বোধ হওয়ায় চোখ বুজে মাথা হেলিয়ে ঝিমোতে লাগলো আফজাল। ভ্যানগুলো বড় পুল নামের সেই ব্রিজের উপর উঠতেই আধা ঘুমন্ত আফজাল হোসেনের কানে ক্লিপ খোলার মতো একটা শব্দ আসলো। আফজাল হোসেন ঘুম ঘুম চোখে কতকটা সহজাত কৌতূহলের বশেই আর চোখে তাকিয়ে দেখল একজন আগন্তুক সুটকেসটা খুলছে। আরও একটু পর সুটকেসটা খোলা হয়ে গেলে তার ভিতর থেকে বড় পোটলার মতো কি একটা জিনিস বের করে আনলো। ভালো করে লক্ষ্য করতেই দেখল ওটা একটা মানুষের লাশ। লাশটা সুবিধা মতো জায়গায় রেখে একজন ওটার ডান ঘাড়ে কামড় বসিয়ে দিল। যে কোনো ব্যক্তি এই পরিস্থিতির সম্মুখীন হলে হয়তোবা হার্ট অ্যাটাক করে বসত, কিন্তু আফজাল হোসেন একটু কড়া ধাতুতে গড়া। সে আর চোখে চুপচাপ বসে থেকে দেখতে লাগলো ওরা কি করে। এরপর আরেকজন আগন্তুকও ওতে ভাগ বসালো। দুজনে মিলে প্রথমে ঘাড়, তারপর হাত, পেট ও উরুর মাংস কামড়ে কামড়ে ছিঁড়ে খেতে লাগলো। আফজাল হোসেন ভয়ে রীতিমতো কাঁপছে। ওরা চোখে মুখে কামড় দেওয়ার জন্য যখনই মাথাটা একটু উপরে তুলে ধরেছে তখনই লাশের মুখ দেখে আফজাল হোসেন আঁতকে উঠল। চাঁদের আলোয় স্পষ্ট দেখল লাশের মুখটা ওর ভাইয়ের। আফজাল হোসেন আর সহ্য করতে পারল না। ওমা বলে উঠে সঙ্গে সঙ্গে মূর্ছা গেল। তার হঠাৎ চিৎকারে ভ্যান চালক দুজনই থমকে গেল। তারা ভ্যান থামিয়ে পিছনে এসে দেখল আরোহী দুজন উধাও আর আফজাল হোসেন অচেতন অবস্থায় ভ্যানের উপর পড়ে আছে। ভ্যান চালক দুজন দ্রুত ভ্যান চালিয়ে আফজাল হোসেনকে বাড়ি নিয়ে আসলো। সারা রাত মাথায় পানি ঢালার পর সকালের দিকে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে একটু ধাতস্থ হতেই বুঝতে পারল বাড়িতে শুধু তাকে নিয়েই নয়, আরও একটা কিছু নিয়ে শোক আর গুঞ্জন চলছে। আসলে গুঞ্জনটা হলো ওর ভাই রাতে খুন হয়েছে। ঘাতকরা শুধু খুনই করেনি, শরীরের বিভিন্ন অংশ থেকে মাংস খুবলে তুলে নিয়েছে। ওর ভাই রাতে বউকে নিয়ে ঘরের কবাটে খিল বন্ধ করে ঘুমিয়েছিল। সকালে ওর বউই বীভৎস দৃশ্য দেখে চিৎকার করে ওঠে। আফজাল হোসেন ধীরে ধীরে বিছানা থেকে উঠল। কাঁপা কাঁপা পায়ে ভাইয়ের লাশের কাছে গিয়ে কাফনের কাপড়টা তুলতেই দেখল রাতে সেই পিশাচরা লাশের যে যে অংশ হতে মাংস কামড়ে খেয়েছিল ওর ভাইয়ের লাশেরও সেই সেই জায়গা থেকে মাংস খুবলে কামড়ে তুলে নেয়ার চিহ্ন। এ দৃশ্য দেখে আফজাল হোসেন আর সহ্য করতে পারল না, আবার মূর্ছা গেল। সমাপ্ত।